উৎস অনুসারে বাংলা শব্দকে পাঁচ ভাগে ভাগ করতে পারি। এক, তৎসম শব্দ, তদ্ভব শব্দ, দেশি শব্দ, বিদেশি শব্দ আর অর্ধ তৎসম শব্দ, যেটা এখন বলা যেতে পারে অপ্রচলিত। আচ্ছা, তবুও আমরা এটা দুই নম্বরেই আলোচনা করব। তৎসম শব্দ। তৎসম শব্দের অর্থ হচ্ছে তৎ মানে তার, তার মানে এখানে সংস্কৃতকে বোঝানো হয়েছে। যেই সব শব্দগুলো সংস্কৃত ভাষা থেকে সরাসরি বাংলা ভাষায় ব্যবহৃত হয় সেগুলোকে আমরা তৎসম শব্দ বলি। যেমন ধর্ম, পাত্র, সূর্য, নক্ষত্র, হস্ত, মৎস্য, চন্দ্র ইত্যাদি। এই শব্দগুলোকে আমরা তৎসম শব্দ বলি, কারণ এগুলো তৎ বা তার সমান, অর্থাৎ সংস্কৃত ভাষা থেকে সরাসরি বাংলা ভাষায় ব্যবহৃত হয়। আর এই শব্দগুলো সাধারণত চেনার কিছু উপায় আছে, যেই যেটি আমি আমার আরেকটা ভিডিওর মধ্যে দেওয়া আছে তৎসম শব্দ চেনার উপায়, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। এরপরে অর্ধ তৎসম শব্দ। অর্ধ তৎসম শব্দ সাধারণত এখন ব্যবহৃত হয় না, এগুলো আগেরকার কবি সাহিত্যিকরা অনেক সময় ব্যবহার করতেন। যেমন গৃহিণী একটা তৎসম শব্দ, এই শব্দটা অনেক সময় গিন্নি বলা হতো, এই গিন্নিটা হচ্ছে অর্ধ তৎসম। শ্রদ্ধা, শ্রদ্ধাটা একটা তৎসম, শ্রদ্ধা, সে শ্রদ্ধা শব্দটাকে অনেকটা শ্রাদ্ধ এরকম করে বলা হতো, সেটা শ্রাদ্ধটা হচ্ছে অর্ধ তৎসম। এরকম কেষ্ট, কৃষ্ণ থেকে কেষ্ট, ইত্যাদি ইত্যাদি শব্দগুলোকে আমরা বলি অর্ধ তৎসম শব্দ। এরপরে যাই তদ্ভব। তদ্ভব মানে হচ্ছে তার থেকে উদ্ভব। তো এই তার থেকে উদ্ভব মানে কার থেকে উদ্ভব? সংস্কৃত বা শব্দ থেকে উদ্ভব। সংস্কৃত শব্দ থেকে কিভাবে উদ্ভব? আমরা জানি সংস্কৃত ভাষা যখন ব্যবহৃত হতো তখন ভারতবর্ষে বিভিন্ন ধরনের প্রাকৃত ভাষা প্রচলিত ছিল। এই প্রাকৃত ভাষা কি? প্রকৃত জনের ভাষাটাই হচ্ছে প্রাকৃত ভাষা। সে অশিক্ষিত মানুষরা অথবা স্বল্প শিক্ষিত মানুষরা যে ভাষায় কথা বলতো সেটাই হচ্ছে প্রাকৃত ভাষা। প্রাকৃত ভাষায় বিবর্তনের মধ্যে দিয়ে যেই শব্দগুলো পরিবর্তিত হয়ে বাংলায় এসেছে সেগুলোকে আমরা বলি তদ্ভব শব্দ। যেমন ধরেন আমরা বলি যে হাত, এই হাত শব্দটি এসেছে আসলে হস্ত থেকে। হস্ত একটি সংস্কৃত ভাষার শব্দ। এই শব্দটি প্রাকৃত ভাষায় ব্যবহৃত হত্ত নামে, এই হত্ত থেকে হয়েছে হাত। আবার আমরা যদি বলি মৎস্য, সেই শব্দটি প্রাকৃত ভাষায় ব্যবহৃত হচ্ছে মৎস্য এরকম নামে, তো এই মৎস্য থেকে হয়েছে মাছ। আমরা যদি বলি চন্দ্র, তাহলে এই চন্দ্র শব্দটা প্রাকৃত ভাষায় ছন্দ হিসেবে ব্যবহার করা হতো, অনেকে ছন্দ ছন্দ বলতো। এই ছন্দ থেকে হয়েছে চাঁদ। এই যে চাঁদ, হাত, তারপর চাঁদ, হাত ইত্যাদি যে শব্দগুলো আমরা দেখতেছি, এই শব্দগুলো তদ্ভব এবং এই শব্দগুলোই বাংলা শব্দ ভাণ্ডারে সব থেকে বেশি। এগুলোকে আমরা খাঁটি বাংলা শব্দ বলি। এগুলো তদ্ভব শব্দ নামে পরিচিত। এগুলো প্রাকৃত ভাষায় বিবর্তনের মধ্যে দিয়ে এসেছে। এরপরে আমরা চার নম্বরে যে বাক্য, যে শব্দটা বলবো, যে শব্দ ভাণ্ডার পাই সেটা হচ্ছে দেশি। এই দেশি শব্দ ভাণ্ডার খুবই কম। আর দেশি শব্দ ভাণ্ডার বর্তমানে অনেকটা অপ্রচলিত বলা যেতে পারে। তবু কুলা, গঞ্জ, ডাব, টোপর ইত্যাদি কিছু শব্দ রয়েছে যে শব্দগুলোকে আমরা দেশি শব্দ বলি। এই দেশি শব্দগুলো সাধারণত আমাদের দেশে আর্যরা আসার পূর্বে অনার্যরা যে শব্দগুলো ব্যবহার করত, অর্থাৎ কোল, মুন্ডা, দ্রাবিড় ইত্যাদি জাতি যে শব্দগুলো ব্যবহার করত, সেই শব্দগুলোকে আমরা সাধারণত দেশি শব্দ বলি। তবে অনেক ভাষাবিদরা এই শব্দগুলো অনার্য ভাষার শব্দ তা স্বীকার করতে রাজি নন। যা হোক, এই শব্দগুলোকে আমরা বলি দেশি শব্দ। আর বিদেশি শব্দ তো আমরা চিনি, যেগুলো বাংলা ভাষার শব্দ না, যেমন আরবি, ফার্সি, ইংরেজি, পর্তুগিজ, ডাচ ইত্যাদি ভাষা থেকে যে শব্দগুলো বাংলা ভাষায় এসেছে সেগুলোকে আমরা বলি বিদেশি শব্দ। এই হচ্ছে উৎস অনুসারে শব্দের বিভাজন।